হে নবী, আপনি বলে দেন, যেই মৃত্যুর থেকে তোমরা ফেরারি আসামি পালিয়ে বেড়াচ্ছ, তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াইতেছ, তোমাকে সাক্ষাৎ করতে হবে না, মৃত্যুই তোমার সাথে সাক্ষাৎ করবে। কে বলছেন এটা? আরো জোরে বলেন কে? আমরা তো মনে করি মরে গেলাম বেঁচে গেলাম, মরলাম তো বাঁচলাম। এই জন্য অনেক মা বোন জানি শেষ করে দেয়, আত্মহত্যা করে। আমাদের উত্তরবঙ্গের মধ্যে বগুড়ায় কিন্তু আত্মহত্যার সংখ্যা বেশি, বুঝেন নাই? কম মরে গেলাম তো বেঁচে গেলাম, আসলে কি মরে গেলাম বেঁচে গেলাম নাকি নতুন জীবন শুরু হইল? মৌত কো সমঝা है গাফিল ইখতিতামে জিন্দেগি, মৌত কো সমঝা है গাফিল ইখতিতামে জিন্দেগি, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দেগি। আল্লাহর ওলি বলেন, এ দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করেছো মরে গেলাম বেঁচে গেলাম, আসলে মরে গেলাম বেঁচে গেল না। যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নিলা, তখন তোমার আসল জীবনের সকাল সুবহে সাদিক শুরু হলো। তা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমরা ফেরারি আসামি পালিয়ে বেড়াচ্ছ। কিরে ভাই, আমরা কি মৃত্যুর থেকে পালিয়ে বেড়াচ্ছি বাস্তবে? আপনাকে পালাইছেন? মামলার থেকে বাঁচার জন্য পালায়, কেউ আমেরিকায়, কেউ কানাডায়, কেউ পাকিস্তানে, কথা কয় না, কেউ সীমান্ত এলাকায়, কত জায়গায় চলে যায়, আমার বাসায় পর্যন্ত পালিয়ে বেড়ায়। বুঝলেন নাই? ফোন করে, হুজুর কি হয়েছে, ফোন দেন না অনেকদিন, হুজুর বিপদে পড়ছে, আমি আমার বাসায় চলে আসেন। কয় হুজুর খতিবের বাসার থেকে ধরা খাইলে তো আপনার বিপদ। আমি বললাম সমস্যা নাই, ডিআইজি, বর্তমান ডিআইজি একজন আছে ঢাকার, আমার সরাসরি সাগরেদ ছাত্র, আমার কাছে কেরাত মস্ক করেছে, মিজানের মাঝি মুতলাকের বহস পড়ছে, তাও আপনাদের সিরাজগঞ্জে বেলকুচি বাড়ি, আল্লাহওয়ালা মানুষ। পনেরো বছর উনি হলেন ছিলেন এসপি, পনেরো বছর এক পদে এসপি, বোঝেন কি ঠেলা। তার মানে টাকা দেয় না, ঘুষ দেয় না, সৎ অফিসার, কতর উপরে উঠাবো না, যা করে খুদায়। একজনের প্রত্যেক বছর দুই তিনবারই প্রমোশন হয়, কিন্তু এর আর প্রমোশন হয় না। আল্লাহর কি মেহরবানি, ডিআইজি হওয়ার পরে আমারে ফোন করছে, হুজুর সততার উপরে সাথে যেন চলতে পারি। দরজায় লেখা তার অফিসে, হারামে আরাম নাই।
কি বলে বলেন? একজন এসপি, একজন ডিআইজি এখন বলে হারামে আরাম নাই। আমি বললাম ভাই এটা কি লিখছেন, কেন লিখছেন? কয় কেউ যেন আমারে ঘুষ না দিতে আসে, আবার আমার কাছ থেকে আরো প্রমোশনের জন্য যেন ঘুষ হারাম কেউ না চায়, বুঝলেন? তাই বললাম ভাই কোনো সমস্যা নাই, আমার বাসায় আসেন, নিচে থাকবেন, নিচতলায় থাকবেন, বাড়ি তো আছে একটা ছোটখাটো, পঞ্চাশ জন নিচতলায় থাকা যাবে, উপর থেকে খিচুড়ি রান্না হবে, নিচে খাইবেন। কিন্তু দেখা গেল সেফটি ট্যাঙ্কির মধ্যে ফেলায় আছে। কোথায় ভাই বলেন না? সেফটি ট্যাঙ্কি মানে যেখানে দই বানানো হয়, ঠিক না? ওই যে কইতেছে হ হুজুর, সেফটি ট্যাঙ্কি মানে যেখানে বলে দই বানানো হয়, কইছে হা। বুঝছেন তো এবার কি ওয়াজটা শুনতেছে? গোরস্থানের মাহফিল শুনতে এসে যাওয়ার সময় দল ধরে বিড়ি টানতে টানতে গেছে, বলেন কিছু শিখছে? হ্যাঁ, এদের যদি জিন্দা দাফন করতে পারতো তাহলে তো শান্তি লাগতো। আল্লাহ মাফ কর। সেফটি ট্যাঙ্কের মধ্যে হাঁটু সমান পায়খানার মধ্যে থাকা অবস্থায় গ্রেপ্তার হয়েছে, ইজ্জত আছে না গেছে? কথা কয় না। এ ভাই, এই জন্য পালিয়ে কোনো লাভ নাই, হ্যাঁ, অমনোযোগী হয়ে কোনো লাভ নাই, মৃত্যু থেকে এদিক ওদিক দৌড়ায় কোনো বাঁচার উপায় আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী আপনি বলে দেন, তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, তোমরা ফেরারি আসামি হয়েছো, ওই মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ ঘটাবে, ঘটবে, করবেই করবে, মৃত্যুর সাথে তোমার সাক্ষাৎ হবে, কোনোভাবে বাঁচার কোনো উপায় নাই। কে বলেছেন বলেন না ভাই? তাহলে আল্লাহ তাআলা ফেরারি আসামি কেন বলেছেন? আমাদের কার্যক্রম, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের ক্ষেত খামারে ব্যস্ততা, আমাদের ঘরে বাইরে চলাফেরার দ্বারা বোঝা যায় মনে হয় আজরাইল নামক কোনো ব্যক্তিও নাই, আমাদের কোনো মরাও নাই, মনে হয় আমাদের বাড়িতে আজরাইল কোনোদিন আসবেই না। আমাদের কার্যক্রমের দ্বারা এটাই বোঝা যায়। কথা কয় না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ। মালিকের কাছে তোমাদের ফেরত পাঠানো হবে। ফেরত পাঠানোর কি মানে? তার মানে বান্দাবান্দি, আমি তোমাদেরকে আমার কাছ থেকেই পাঠিয়েছি। ফেরত দেওয়া মানে কি? যেখান থেকে আনছি ওখানেই পাঠানো। কথা কয় না? তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে তার কাছ থেকেই দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আমাদেরকে তার কাছেই ফেরত যেতে হবে। কথা কয় না?
তার কাছেই ফেরত যেতে হবে। ওখানে গিয়ে দুই নম্বরই চলবে না, দলের পরিচয় চলবে না, পীরের পরিচয় চলবে না, বংশের পরিচয় চলবে না, কোনো ডিগ্রির কোনো খাতির ওখানে হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা বান্দি, আমি তোমাদেরকে কত মায়া করি, কত ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা বিন্নাস লারাউফুর রহিম। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষদের প্রতি অতি দয়াদ্র, মানুষদের প্রতি অতি দাতা। তার মানে আল্লাহ তাআলা বলতে চান, আমি মানুষকে এত শুন এত ভালোবাসি, এত মায়া করি, পৃথিবীর কোন সৃষ্টিজীবকে আমি এত মায়া করি না, ভালোবাসি না। ওরে মা, আল্লাহ তাআলা বললেন ইন্নাল্লাহা বিন্নাস। নাস মানে কি বলেন? মানুষ। নাকি নাচ মানে আবার নাচানাচি? কথা কয় না। হ্যাঁ, আমি এক জায়গায় বয়ান করতেছি, পড়তেছি, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা তেলাওয়াত করে তরজমা করে তাফসীর করছি। তো মাহফিল শেষ করে যাওয়ার সময় কয়, হুজুর তো কইলেই ইলাহিও নাচে রবও নাচে, তো সবাই যদি নাচে তা আমরা নাচলে দোষ কি? নাচ মানে কি না মানুষ মানে মানে নাচানাচি না মানুষ? আল্লাহ তাআলা বললেন নিশ্চয় আল্লাহ তাআলা মানুষকে বেশি ভালোবাসেন, মানুষের প্রতি বেশি দয়াদ্র। এই জন্যই মানুষকে কখনো গরুর কারণে মারা যায় না, ছাগলের কারণে তাকে আঘাত করা যায় না, ক্ষমতার কারণে কোনো মানুষকে আঘাত করা যায় না। দোস্ত, যদি কোনো মানুষকে গরুর কারণে গরুর গোশত রাখার অপরাধে হত্যা করা হয়, মারা হয়, ক্ষমতায় যাবার কারণে থাকার থাকার অজুহাতে কোনো মানুষকে যদি আঘাত করা হয়, ওই ব্যক্তি মানুষ নয়, কুকুর শুকুর থেকেও নিকৃষ্ট। ও আর মানুষ থাকে না, ও সবচেয়ে বড় নিকৃষ্ট শয়তান হয়ে যায়। দোস্ত, আল্লাহ তাআলা বলেন আমি অনেক আদর করে বানাইছি, এই জন্যই তো সব সৃষ্টিজীবকে মানুষের খাদেম বানিয়ে দিয়েছেন। যত নূরের তৈরি ফেরেশতা আছে সব ফেরেশতাকে আল্লাহ তাআলা মানুষের সেবক আর খাদেম বানিয়েছেন। এ আমার বগুড়ার ভাই বোনেরা, বলেন তো, যাকে বেশি মায়া করা হয়, মহব্বত করা হয়, ভালোবাসা হয়, তাকে কি কখনো পচা পান্দাভাত খাওয়ানো হয়?
হ্যাঁ, তার চেহারার মধ্যে কাদা মাখায় কয়তে বাজারে বেড়ায়, এটা কয় নাকি কোনোদিন? বরং তাকে সুসজ্জিত করা হয়। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে বেশি মায়া করি, এই জন্য আমি অন্য কিছু তৈরি করবার সময় কারোর সাথে মশওয়ারা করি নাই। মানুষকে যখন বানাবো, এরা আমার খলিফা, এরা আমার প্রতিনিধি, দুনিয়াতে গিয়ে আমার হুকুম মানবে, আমার হুকুম বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। এই জন্য আমি নূরের তৈরি ফেরেশতাদের সাথে মানুষ বানানোর আগে পরামর্শ করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মানুষদেরকে বেশি ভালোবাসেন, এই জন্য সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে তৈরি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি মানুষদেরকে সবচেয়ে সুন্দর অবকাঠামো দিয়ে, সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে তৈরি করেছি। তার মানে মানুষকে আমি যত সুন্দর চেহারা দিয়েছি, এত সুন্দর চেহারা দিয়ে, আকর্ষণ দিয়ে আমি কাউকে আর বানাই নাই। এ ভাই, সুন্দর চেহারা যদি অপমানিত হয় তাহলে বেশি অপমান লাগে। সুন্দর চেহারার মধ্যে যদি কালি মাখিয়ে যদি বাজারে ঘোরানো হয় আরো বেশি অপমান লাগে। অদস্ত সুন্দর চেহারার মধ্যে যেন জাহান্নামের আগুন না জ্বলে, দুনিয়াতেও যেন সে অপমানিত না হয়, এই জন্য আল্লাহ তাআলা অগ্রিম ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে সবচেয়ে বড় সম্মানের চেয়ার দান করে দিলাম। সুবহানাল্লাহ। এ আব্বুজান, যেই মালিক আমাদেরকে এত সম্মানের আসন দান করলেন, এত সম্মান আর কাউকে দেন নাই। এই সম্মানের চেয়ার যেন ঠিক থাকে, সম্মানের আসনটা যেন ঠিক থাকে, মর্যাদার সিংহাসনটা যেন ঠিক থাকে, এর জন্য আমাদের কিছু মেহনত করা দরকার। এই মেহনতের জন্যেই আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে রেখেছেন। সুবহানাল্লাহ। এখন নিজের সম্মান নিজে যদি নষ্ট করি তাহলে নিজের পায়ে নিজে কুড়াল মারা হলো। আচ্ছা বলেন, নিজের পায়ে পায়ে যে ইচ্ছা করে কুড়াল মারে, ওকে কি কখনো বুদ্ধিমান বলা যায়? যে পাপ করে গুনাহ করে, যে পাপ করে গুনাহ করে, আল্লাহর সাথে তার দূরত্ব পয়দা হয়, কথা কয় না, রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, স্বামী স্ত্রীতে গন্ডগোল লেগে যায়, বাপ বেটায় হিসিং লেগে যায়, দলে দলে দৌড়াদৌড়ি, মারামারি, হামলা মামলা, হরতাল কততাল শুরু হয়ে যায়, কথা কয় না, অন্তরের প্রশান্তি উঠে যায়, খাদ্যের আসল স্বাদ নষ্ট হয়ে যায়, চোখের পানি শুকায় যায়, জিকির করতে ভালো লাগে না, আল্লাহর কালামের তেলাওয়াতে মজা থাকে না, মসজিদে গেলে শুধু দৌড়ায়, সালাম ফিরাতে দেরি হয়, বের হতে দেরি হয় না, পর্দায় থাকলে ভালো লাগে না, বেপর্দায় চলতেই তার মজা লাগে। কেন রে কেন? পাপের কারণে, গুনার কারণে পাপ বাপরেও ছাড়ে না, কথা কয় না। এ ও আব্বু জান, আমাদের উপমহাদেশ একজন দেওবন্দি বিশ্ববিখ্যাত হাফেজ হাদিস ছিলেন, যার নাম শাহ আতাউল্লাহ বুখারী। তিনি বলেছেন, সারা দুনিয়াতে আমি বয়ান করলাম, সারা দুনিয়াতে ওয়াজ করলাম, কত কিছু পাইলাম, কিন্তু দুইটা জিনিস আমি পাই নাই। সবাই বলে কি হযরত সব পাইলেন, দুইটা জিনিস কি কি পান নাই বলেন তো? দেখো, এক নম্বর এক নম্বর হলো দানকারীকে, যে মানুষের পিছনে খরচ করে, আল্লাহ রাস্তায় দান করে, এই ব্যক্তিকে কখন আমি ভিক্ষুক দেখি নাই, আমি ভিক্ষা করতে দেখি নাই। নম্বর দুই, যারা মানুষের উপরে জুলুম করে, আল্লাহর নাফরমানি করে, তওবা যদি না করে, আল্লাহর পাকড়াও থেকে আমি কাউকে বাঁচতে দেখি নাই। বুঝেন? এই জন্য ইমাম বুখারী কিতাবুল জানায়েজের মধ্যে সূরা নিসার একটি আয়াতের অংশ এনেছেন, মাই আমাল সুআই ইউজজা বিহি, যেই ব্যক্তি গুনাহ করবে, পাপ করবে, তার প্রতিফল দিয়াই হবে যদি তওবা না করে। হুজুর হোক, মুজুর হোক, খেজুর হোক, তাবলিগ হোক, পাবলিক হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক না কেন, পাপ করবে, তওবা যদি না করে, দুনিয়াতেই তাকে অপমানিত হতেই হবে। হাকিমুল উম্মত লিখেছেন, দুনিয়াতে যদি তওবা না করে, অন্যায় যদি করে, কমপক্ষে ছাব্বিশটি ক্ষতির সম্মুখীন দুনিয়াতেই সে হয়। কয়টা? এ ভাই, স্বামী স্ত্রীতে গন্ডগোল লাগুক, বাপ বেটায় যুদ্ধ লেগে যাক, আমার অন্তর থেকে প্রশান্তি উঠে যাক, খাওয়ার স্বাদ নষ্ট হয়ে যাক, এলাকায় মামলা শুরু হয়ে যাক, আমার উপর থেকে রহমত বরকত নাজিল হওয়া বন্ধ হয়ে এটা উঠে যাক, আমরা কি এটা চাই? যদি না চাই তাহলে গুনাহ করা লাগবে না গুনাহ ছাড়তে হবে বলেন? গুনাহ যদি কেউ করে তাহলে নিজের পায়ে নিজে কোড়াল মারলো, নিজের পায়ে যে ইচ্ছা করে কোড়াল মারে ওকে সব বলা যায়, কখনো বিবেকবান মানুষ বলা যায় না। এই জন্য আমাদের ওলামায়ে কেরাম বলেন, যারা ইচ্ছা করে পাপ করে, গুনাহ করে, এরা হলো ইন্টারন্যাশনাল গাধা। বলেন না, ইন্টারন্যাশনাল গাধা। আপনার মনে হচ্ছে ও মনে হয় শুনকে চাচা হয়ে, কথা কয় না বেটা, কি করছে, চাচা হয়ে গেছে, সাইসিস মনে করছে ভদ্র, সিভিলাইজড, মাশাআল্লাহ, মনে করছেন না ওর বুদ্ধি নাই, কথা কয় না বেটা। যদি আমি বদনাম করি না, মনে করছে আমি যদি বেপর্দায় চলি, যেই সুন্দর দেখা যায়, লিপস্টিক প্যাপস্টিক আলকাতরা মাখায়, ছেলেরা যেন ভাঙ্গে পড়ে আমার উপরে, কথা কয় না বেটা। অনেক বাপ মা আছে দুই নম্বরই মেয়েকে সাজিয়ে গুছিয়ে কলেজে এদিকে ওদিকে বাজারে মেলায় পাঠায় যেন চয়েস করে নিতে পারে। এমন দুই নম্বরই বাপ মার বংশে কখনো রাবেয়া বসরিয়া ভালো মানুষ তৈরি হতে পারে না।
তাহলে যারা অন্যায় করে, পাপ করে, গুনাহ করে, নাফরমানি করে, এদেরকে কি বলা হয় বলে না? ইন্টারন্যাশনাল গাধা। আমরা কি গাধাই থাকবো নাকি সম্মানের পাত্র দাদা হব? কথা বলে না। এই জন্যই মাহফিল। দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, দেখো আমি তোমাদেরকে সবচেয়ে আদর করে বানালাম, সবচেয়ে সুন্দর চেহারা দিলাম, সম্মানের আসন দান করলাম, আমি তোমাদেরকে আমার প্রতিনিধি খলিফা হিসাবে দুনিয়াতে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কার খলিফা বলেন? খলিফা মানে দর্জি, তাই না? হ্যাঁ, ওটা ইংরেজ কুকুররা শব্দ পরিবর্তন করে দিয়ে গেছে। হ্যাঁ, ওরা অনেক শব্দর আসল অর্থ বিকৃতি করে ছোট করে গেছে। এর মধ্যে একটা হলো খলিফা। খলিফা মানে যারা আল্লাহর হুকুম মোতাবেক রাষ্ট্র পরিচালনা করে তাকে খলিফা বলা হয়। ইমাম কাকে বলা হয়? যিনি মসজিদের ইমাম হবেন, ঈদগার ময়দানের ইমাম হবেন, জানাজারও ইমাম হবেন, এলাকার সালিশের ইমাম হবেন, এলাকার পক্ষ থেকে যদি সংসদে যায় তাহলে তিনি ইমাম হবেন। যিনি ইমাম হবেন, যে রাষ্ট্রপ্রধান হবেন, তিনি বাইতুল মোকাররমের খতিব হবেন, এশার নামাজ তিনি পড়াবেন, মাগরিবের নামাজ তিনি পড়াবেন, ফজর নামাজ তিনি পড়াবেন। যে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে না সে মুসলমানের ইমাম আর নেতা, লিডার হতে পারে না। আজীব মেরে ভাইও, এই জন্য নবীজি বলে দিয়েছে, আমাকে কত মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তার মধ্যে খলিফা একটারে নষ্ট করছে, আর একটা হল ইমাম। ইমাম মানে মহল্লায় কোনো রকম এই দুইজন চারজন চান্দা টান্দা দেয়, এদের রহম করমের উপরে চলে, এর নাম হলো ইমাম। উনি শুধু নামাজের মধ্যেই আল্লাহু আকবার, রুকুতে যায়, সেজদায় যায়, সালাম ফিরানোর পরে ইমামের সাথে কোনো সম্পর্ক নাই, এর নাম হলো ইমাম। আসলে কি এটা ইমাম না গোলাম? আমরা এই ইমামকে গোলাম বানিয়েছি। যখন উম্মত উম্মতের সর্বশ্রেষ্ঠ নেতাদেরকে গোলাম বানিয়েছে, তখন তাদের ভাগ্যে গোলামি আর দাসত্বই রয়েছে, সত্যিকার স্বাধীনতা থাকতে পারে না। আজকে কেন হয়েছে? মুসলমান কেন কেন মানে অধীন হবে? মুসলমান কেন অন্যের ভয় করবে? মুসলমান যখন কালিমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ শুধু হুজুর পড়ছে, রইসউদ্দিন সাহেব আমার বড় ভাই, আমি পড়ছি, সরবুনাই ওলারা পড়ছে, তবলিগ ওলারা পড়ছে, আপনারা কেউ মনে হয় লা ইলাহা কালিমা পড়েন টরেন নাই, কথা কয় না? পড়ছেন? সবাই পড়ছেন? কারা কারা পড়ছেন হাত তুলে দেখান তো। ইল্লাহে তাকবীর, মাশাআল্লাহ, সবাই পড়ছে। আমার আব্বু জানরা পড়ছে, মাশাআল্লাহ। কি কি পড়ছি বলেন তো? কালিমায়ে তয়্যিবা যে পড়লাম, এটা কি মন্ত্র না চুক্তিপত্র? কথা কয় না। চুক্তির মধ্যে কিছু শর্ত সরায় থাকে না থাকে না? কথা কয় না।
হুম, চুক্তিতে সব দিলাম, সব দিয়ে দিলাম, তারপরেও ওরা রাখতে চাচ্ছে না। কয় তাড়াতাড়ি বাইর কর, বিপদ আমাকে জন্য। কথা কয় না বেটা। ও চুক্তি থাকা অবস্থায় যদি পার্শ্ববর্তীরা যদি আমাদের একজন সম্মানী খালা আম্মাকে বের করে দেয়, তাহলে চুক্তি যদি না করা হয়, চুক্তি যদি ভঙ্গ করা হয়, আল্লাহর জমিনে কখনো শান্তি পাওয়া যাবে না। কথা কয় না বেটা। তাহলে আমরা চুক্তি করছি লা ইলাহা ইল্লাল্লাহ। এ ভাই, নতুন কোনো কথা আমি জানিও না, বলবো না। কেন? সব নতুন খারাপ না, আবার সব পুরাতনও খারাপ না। কথা কয় না। কয় হুজুর নতুন ওয়াজ করেন, হুজুর নতুন। এ ভাই, সব নতুন কি ভালো? হ্যাঁ, আশি বছরের মা বাইরের থেকে সে যদি মা বলে ডাক দিয়া হয়, আর মা বলে, মা যদি বাজার বলে উত্তর নেন, এত মজা লাগে। রাস্তার মধ্যে কলেজের কোন ছাত্রী যদি যায়, তাকে মা বললে এই মজা নাই। কথা কয় না। সব পুরাতন খারাপ নয়, বা পুরাতন হয়ে গেছে তারপরে এর মর্যাদা আছে। এই জন্য নবীজি ফরমান, কোন ব্যক্তি যদি মা এবং বাবার চেহারার দিকে মহব্বতের নজরে, দয়ার নজরে তাকায়, ওই সন্তান আমল নামায় সাথে সাথে কবুল হজের নেকি, কবুল উমরার নেকি লিখে দেওয়া হয়। আপনারা তো শুনছেন শুধু মার কথা, হম আবাওয়াইহি শব্দ, কি শব্দ বলেন না? আবাওয়াইহি মানে মা আর বাবা। সুবহানাল্লাহ কয় না। এই জন্য নবীজি ফরমান আপনারা শুনেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের জান্নাত তোমাদের মায়ের পদতলে। ও দোস্ত, সত্যি বলেছেন আল্লাহ নবী বলেছেন, যদি কোনো ইমানদার মার খেদমত যদি করে তাহলে ওই ব্যক্তির ঠিকানা জান্নাত হয়। কিন্তু জান্নাতে ঢুকতে হইলে তার গেট আর দরজা দরকার আছে না নাই? কথা কয় না। এমন জান্নাত পাইলে বিশাল বাড়ি, কিন্তু ঢুকার দরজা নাই, গেট নাই, ওই বাড়ি দেখি ঘোড়ার ডিম করবো। কথা কয় না। যেই গণভবনে লিখে নিলাম এক টাকায় থাকা গেল না, সব ভাঙ্গি চুরে শেষ। আমার মসজিদের পাশে দুই তারিখে চার তারিখে যাচ্ছিলাম, ঢাকা টু কক্সবাজার আমার ফ্লাইট। ওই টাইমে এক ফ্লাইট থেকে আসছি, নামছি, আর একটাই রওনা, দেখছি সব দেয়ালগুলো ভাঙ্গি চুরে শেষ হয়ে গেছে। আমি বললাম, ওরে মানুষ, এই তো দুনিয়া, এক সময় ছিলাম ছোট, কিছুদিন পর আমরা হয়ে গেলাম কিশোর, এরপরে আমরা যুবক, এরপরে আমাদের পৌরত্ব, এরপরে আমাদের বার্ধক্য এসে গেল। এত পরিবর্তন আল্লাহ তাআলা আমাদের জীবনে ঘটাচ্ছেন আমাদের শিক্ষা দিবার জন্য। বান্দাবান্দি থাকার জায়গা নয়, চলে তোমাকে যেতেই হবে, ক্ষমতা ছাড়তেই হবে। ও দোস্ত, ফিরাউন থাকতে পারে নাই, হামান থাকতে পারে নাই, হামান কারুনের অনুসারী যারা কিয়ামত পর্যন্ত হবে ওরাও থাকতে পারে নাই। সবচেয়ে বড় ক্ষমতাওয়ালা ওরাও যেমন থাকতে পারে নাই, সবচেয়ে যিনি ভালো মানুষ, যার থেকে বড়, যার থেকে সম্মানী, আর কোন মানুষকে দুনিয়াতে তৈরি করা হয় নাই, ওই নবীও থাকতে পারেন নাই। কথা কয় না? তাহলে আমাদের থাকার কি?